নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি দু হাজার পঁচিশ অ্যাসাইনমেন্টের সব থেকে বড় পরিবর্তন আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। আগে অ্যাসাইনমেন্ট কীরকমভাবে হতো, আগে একটা পার্টিকুলার সাবজেক্টের একটা পার্টিকুলার পেপারে, যেমন ধরুন আপনার বাংলা ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপার কুড়িটা করে কোশ্চেন থাকতো, সেই কুড়িটা কোশ্চেনই প্রত্যেকটি ফার্স্ট ইয়ারের স্টুডেন্টের সেম কোশ্চেন থাকতো, শুধুমাত্র অপশানগুলো আলাদা থাকতো। যেমন ধরুন আমার এক নম্বরের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের চারটে অপশান থাকে, আমার হয়তো অপশান এ সঠিক অ্যান্সার, অন্যজনের সেই অপশানটা কিন্তু থাকতো না, অপশান এর জায়গায় আপনার অপশান সিটা কিন্তু সঠিক অ্যান্সার হতো। আর একটা যেটা ছিল চেঞ্জ, সেটা হচ্ছে আমার এক নম্বরের কোশ্চেন অন্য কোনো স্টুডেন্টের সেটা চার নম্বরে থাকতো, বা অন্য আরও ওই স্টুডেন্টের সেটা সাত নম্বরে থাকতো, বা অন্য আরও কুড়ি নম্বরে থাকতো। এইরকম চেঞ্জ ছিল, কিন্তু যে কুড়িটা কোশ্চেন থাকতো সেই কুড়িটা কোশ্চেন প্রত্যেকটি স্টুডেন্টের একই ছিল। কিন্তু এখন প্রত্যেকটি স্টুডেন্টের অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র কিন্তু আলাদা হয়ে গেছে। প্রত্যেকটি স্টুডেন্ট, যেমন আপনি যেমন ধরুন আপনি ইংলিশ ফার্স্ট ইয়ারের পেপার, ফার্স্ট ইয়ারের প্রথম পেপার যদি আপনি পরীক্ষা দিতে শুরু করেন, যে কুড়িটা কোশ্চেন আপনি দেবেন সেই কুড়িটা কোশ্চেনই কিন্তু অন্য স্টুডেন্টের আর থাকছে না। এই যে কুড়িটা কোশ্চেন আপনি অ্যান্সার করেছেন তার মধ্যে হয়তো তিন থেকে চারটে কোশ্চেন অ্যান্সার সেম পাবেন অন্য স্টুডেন্ট, বাকি সব কিন্তু আলাদা। যেমন ধরুন আমি কুড়িটা কোশ্চেন অ্যান্সার দিলাম, আর আপনি ধরুন কুড়িটা সেই কুড়িটা কোশ্চেন আমি যদি আপনাকে অ্যান্সারগুলো দিয়ে দিই, তাহলে হয়তো আমার এই কোশ্চেন থেকে কুড়িটা থেকে হয়তো তিন থেকে চারটি কমন পাবেন। আর আমাদের টোটাল চল্লিশটা কোশ্চেন হলো, তার মধ্যে তিনটে যদি কমন পাই সাঁইত্রিশটা কোশ্চেন, সেই সাঁইত্রিশটা কোশ্চেন যদি আবার অন্য স্টুডেন্ট দেখে পরীক্ষা দেয় তাহলে হয়তো সে চার থেকে পাঁচটা কমন পাবে, বাকি সব কিন্তু আলাদা। অর্থাৎ প্রত্যেকটি স্টুডেন্টের সত্যি করে কিন্তু এই বছর ইউনিভার্সিটি যেটা এনেছে রুলসের মধ্যে পরিবর্তন, প্রত্যেকটি স্টুডেন্টের জন্য আলাদা প্রশ্ন করে দিয়েছে। তো আপনারা যদি অ্যাসাইনমেন্টের অ্যান্সার কিনে বা অ্যাসাইনমেন্টের অ্যান্সার ম্যানেজ করে নিজে পরীক্ষা দিতে চান তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। সেই জন্য আগাম সতর্কবার্তা বলে দিলাম যে ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টে কি পরিবর্তন এসেছে। তো এবার তাহলে আপনাদের উচিত অ্যাসাইনমেন্টের অ্যান্সার পত্র না কিনে, অর্থাৎ অ্যাসাইনমেন্টের অ্যান্সার না ম্যানেজ করে হয় নিজে পরীক্ষা দিন বই থেকে, বা অভিজ্ঞ কোনো যদি টিচার থাকে টিচারের হেল্প নিয়ে পরীক্ষা দিন, কিন্তু অ্যাসাইনমেন্টের একটা পেপারের কুড়িটা কোশ্চেনের উত্তর নিয়ে গিয়ে কিন্তু পরীক্ষায় বসতে যাবেন না। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনি যদি অভিজ্ঞ টিচারের মাধ্যমে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান তাহলে আমাদের SR INSTITUTE থেকে সাবমিট করে নিতে পারেন। SR INSTITUTE একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট। এই SR INSTITUTE থেকে অল সাবজেক্ট, পিজি যত সাবজেক্ট আছে সায়েন্স, আর্টস, কমার্স অল সাবজেক্টের আমরা অ্যাসাইনমেন্ট সাবমিট করে দিচ্ছি টিচারের সাহায্যে। সেখানে আপনি অ্যাসাইনমেন্টে ninety five to hundred percent marks কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যদি অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে চান তাহলে স্ক্রিনে দেখে যাওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও সরাসরি যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন আমাদের কোচিং সেন্টার গভর্নমেন্ট রেজিস্টার, এবং গভর্নমেন্ট রেজিস্টার যে রেজিস্ট্রেশন আইডি আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের গভর্নমেন্ট রেজিস্টারের সার্টিফিকেট দেওয়া আছে। এই সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিয়ে পরীক্ষা দিতে বসবেন তাদের মধ্যে এই সতর্ক ভিডিওটা শেয়ার করবেন এবং যদি অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে চান অতি সত্বর আমাদের ইনস্টিটিউটে যোগাযোগ করেন, কারণ প্রত্যেকটি স্টুডেন্টের যেহেতু প্রশ্নপত্র আলাদা হয়ে গেছে সেই জন্য অ্যাসাইনমেন্ট সাবমিট করতে লেট হবে, যেহেতু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আলাদা। তো যদি আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান আজকের মধ্যে যোগাযোগ করে বুকিং করুন। ধন্যবাদ।